এই ঠান্ডার দিনে এরকম গরম গরম খিচুড়ি এবং বেগুন ভাজা আর একটা ডিম নাস্তা কেমন হয় বলেন তো? খুবই সুস্বাদু একটা খিচুড়ি। এই শীতে শীতে এখন বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে এবং খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। তো এই সবজি দিয়ে এই খিচুড়িটা এখনই তৈরি করে না খান, তাহলে আমি বলবো এক ধরনের একটা মিস হয়ে যাবে। তো যাই হোক, এই সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে একদম মানে দুর্দান্ত স্বাদের একটা খিচুড়ি কীভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio তে সবাইকে স্বাগতম। এখানে আমি 1.5 কাপ মুসুরের ডাল নিয়েছি এবং 1.5 কাপ চাল নিয়েছি। 1 কাপ হচ্ছে ভাতের চাল আর হাফ কাপ দিয়েছি আমি পোলাওর চাল, জাস্ট সুগন্ধের জন্য। তো এটা দিয়ে ভালো করে হচ্ছে আমি ধুয়ে নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পেলেন। আমি চাল ডালটাকে একসাথে মিক্স করে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে হচ্ছে আমি একটু বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি আমি করে নিচ্ছি ছুরির সাহায্যে। তো আমি এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম আমি যে পাতিলে ধুয়ে রেখেছি ওইটাতে। আর এখানে হচ্ছে আমি গাজরটাকে ভালো করে ছিলে নিয়ে পছন্দ মতো কিউব করে দিব। আমার অবশ্য এখানে গাজরটা একটু মোটা হয়ে গিয়েছিল, আপনারা পারলে আর একটু চিকন করে দিবেন। গাজরটা একটু চিকন করে কেটে দেওয়াই ভালো, তাহলে সিদ্ধ হতে সুবিধা হয়। তো যাই হোক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি এখানে গাজরগুলোকে কীরকম করে কিউব করে নিচ্ছি। তো আমি গাজরগুলোকে কিউব করে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি সিম দিয়ে দিব। বাজারে এখন মানে কি বলবো, একদম টসটসা সিম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। বাজারে সব ধরনের সবজি এখন প্রচুর পাওয়া যাচ্ছে। তো যারা ভেজিটেবল আসলে এমনিতেই খেতে চায় না, তাদেরকে আমি বলবো, বিশেষ করে বাচ্চাদেরকে এরকম করে সবজি খিচুড়ি করে খাওয়ালে খুব ভালো হয়। তো এখানে আমি কয়েকটা সিম নিয়ে নিলাম। এখানে আপনারা যে ভেজিটেবলটা হচ্ছে নিজের পছন্দ মতো একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর আমি যে ভেজিটেবলগুলো দিচ্ছি সেগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে সবজিগুলো আপনাদের পছন্দ সেই সবজিগুলো দিয়েই করতে পারেন। এখানে আমি সিম নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি বরবটি কয়েকটা কেটে নিয়েছি। দেখতে পেলেন যে আমি কীরকম কিউব করে, সবগুলি চেষ্টা করবেন কিউব করে কাটার জন্য, কারণ এটা একটা রান্নাটা হচ্ছে একটা আর্ট। আর্ট যদি ভালো হয় তো রান্নাটা দেখতে আসলে খুব ভালো হয়। তারপর এখানে আমি ফুলকপি দিয়ে দিয়েছিলাম, ফুলকপিগুলো আমি একটু বড় করে কেটে দিয়েছি। আর এখানে আমি দুটো আলু দিয়ে দিব, বড় বড় দুটো আলু, নতুন আলু। নতুন আলু দিয়ে যে কোনো কোনো কিছু রান্না করে খেলে অন্যরকম একটা স্বাদ লাগে। যদিও ঢাকার আলুগুলো একটু পানসে হয়, আপনারা যদি পারেন যার যার এলাকা থেকে আলু কালেক্ট করে রান্না করতে পারেন। তো যাই এখানে আমি দুইটা আলু দিয়ে দিলাম। তারপরে এখানে আমি 3-4টা টমেটো, টমেটো আমার খুবই পছন্দের, আর খাবারে টমেটো দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
এখানে আমি 3-4 টমেটো কেটে নিয়েছি। এখানে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে স্ট্রেনারে ছাঁকতে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি 3টা এলাচ, 2টা তেজপাতা এবং 2টা দারচিনির টুকরো দিয়ে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়েছি, হচ্ছে আদা 1.5 চা চামচ, রসুন হচ্ছে 1 চা চামচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে ভালো করে কষলিয়ে নেবেন। ভালো করে মানে খুব ভালো করে কষলিয়ে নেবেন, কোনো আলতু হাতে না, ভালো করে কষলিয়ে নেওয়ার পরে তারপরে সব ভেজিটেবলগুলো দিয়ে দিবেন। দিয়ে এটাকে ভালো করে এখন খুব চাপাচাপি করার দরকার নেই, আলতো হাতে এগুলোকে ভালো করে মিক্সড করে নেবেন। অবশ্যই ভালো করে মিক্সড করে নেবেন। নেওয়ার পরে আমার যেহেতু পোলাওর চাল আর ভাতের চাল মিলে 1.5 কাপ আর হচ্ছে ডাল 1.5 কাপ, তাহলে 3 কাপ। আমার পানি হবে 6 কাপ আর আমি সবজির জন্য দিব 1 কাপ। দিয়ে ভালো করে মিক্স করে তারপরে যে আমি টমেটোগুলো জাস্ট উপরে টমেটোগুলো দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই যে আমার তৈরি হয়ে গেল, আর একটু হবে। তো আমি এর মধ্যে অবশ্য কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এখন অলমোস্ট ডান। আমি আরেকটু শুকিয়ে নেব। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার গাজর সব সিদ্ধ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল মজাদার সবজি খিচুড়ি। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।